এ শিরিন সুলতানা কে? ও আচ্ছা আচ্ছা, তো মেয়ে মানুষ হোক আপনারা প্রধান অতিথি করছেন, মরদ মানুষ নাই? হ্যাঁ? আল্লাহ কোরআনে বলেছে, আর রেজালু কাওয়ামুন আলান নিসা। এটা আমার কথা না আল্লাহর কথা? পুরুষেরা নারীদের উপরে থাকবে, নারীদের উপরে কোনো পুরুষ মানুষ থাকতে পারবে? যদি থাকে কি হয়েছে? ওইটা আবার নতুন করে বলার দরকার নাই। দীর্ঘ কয়েক বছর পরে এই মাহফিলে এসে আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম?
আল্লাহ আমাদের মাবুদ, মালিক মালিক।
মাশাআল্লাহ। মুরব্বী যেটা বলছে আছে। আল্লাহ কোরআনে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন। জোরে কোন ঠিক কিনা? রুহের জগতে আল্লাহ আমাদের রুহুকে এত ভালোবাসছেন যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি কোনো বাধা বিপত্তি ছাড়াই আমাদেরকে মুসলমানের ঘরে আল্লাহ কবুল করেছেন। আপনারা বুঝবার পারেন নাই, দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? আপনি নিজের ইচ্ছা আইছেন না আল্লাহ পাঠাইছেন? তাহলে আল্লাহ যদি আপনাকে হিন্দুর ঘরে পাঠাতো, আমি ওয়াজ করার পর এক হিন্দু আমাকে বলতে, হুজুর আপনি হিন্দুদের বিরুদ্ধে বলতেছেন, গত দুর্গা পূজায় আপনারাই তো আমাদের পূজা পাহারা দিছেন। আমি হিন্দুরে বললাম, কোন মুসলমান তোমাদের মূর্তি পাহারা দেয় নাই। হিন্দু সংকটে বলে, হুজুর এটা কেমন কথা? আমি বললাম, পাগল, মুসলমান কোনোদিন মূর্তি পাহারা দেয় না, মুসলমান ষড়যন্ত্র পাহারা দিয়েছে। ধরে কোন কথা ঠিক কিনা?
কারণ এমন একটা কেয়ারটেকার সরকার আমরা পাইছি। সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে এক সাংবাদিক বলতেছে, আপনি তো মহাবিপদে আছেন, কোন দোয়া পড়তেছেন? প্রধানমন্ত্রী আর উত্তর দেয় না, কারণ বর্তমানে কেয়ারটেকার প্রধান যিনি, বিপদের দোয়ার নামও তিনি। জোরে কোন কথা ঠিক কি না? আমাদের ভাগ্য এত ভালো, দুইটা নবীর নাম নিয়ে আমাদের কেয়ারটেকার বসে আছে। একটা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর একটা হলো ইউনুস। এই কেয়ারটেকার সরকার যেদিন থেকে ক্ষমতার চেয়ার পাইছে, সেদিন থেকে বাংলাদেশের কোরআনের মাহফিলের কোনো অনুমতির প্রয়োজন হচ্ছে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা জানেন, পাবনার লোকেরা মহব্বত করে আমাকে দাওয়াত দেয় এক বছর আগে। এক আধ মাস আগে মোবাইল করে বলি, ভাই খবর কি? কয়, সমস্যা নাই হুজুর, আমাদের লোক আছে থানা, মাহফিল করবই। 2 দিন আগে বলে, হুজুর আপনার নাম শুনে অনুমতি দিল না। যা লস আমার হয়েছে ভাই পাবনা জেলা। দাওয়াত নিছি কিন্তু আমার আসতে দেয় নাই। আজকে ফরিদপুর থানা থেকে শুরু করে পাবনার যতগুলো থানা আছে, প্রত্যেকটা ওসিকে বলতেছি, কত বড় বাপের বেটা, মাহফিল বাধা দাও। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল ক্ষমতা তোমাদের ছিল না, নেতার কথায় তোমরা উঠা বসা করেছ। তোমরা বাংলাদেশের মানুষের বন্ধু হতে পারো না, তোমরা নেতাদের চামচা হয়েছিলে। জোরে কোন কথা ঠিক কিনা? আসলে পুলিশ কি জনগণের বন্ধু না নেতার চামচা? এই ছাত্র জনতার আন্দোলনে পুলিশ অনেকেরে গুলি করে হত্যা করছে, জোরে কোন ঠিক কিনা? পুলিশের লোগো পরিবর্তন হয়েছে, পোশাক পরিবর্তন হচ্ছে, আল্লাহ চাই তাদের মনেরও পরিবর্তন ইনশাআল্লাহ। আমি যেটা বলতেছি একটু খেয়াল করেন যে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাবার পারত। আপনারা বলেন তো, অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হওয়া সহজ না কঠিন? আমরা যদি হিন্দুর ঘরে জন্ম নিতাম, মুসলমান হতে পারতাম? আপনাদের কি মনে হয়? খুব কঠিন। যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা।
আপনারা বলেন তো, আমাদের নবীকে বাবার দয়া দিয়া যিনি লালন পালন করছে তার নাম কি? জোরে বলেন, আবু তালেব। আপনারা বলেন তো, কাফেরের নাম কোনো মুসলমান রাখা যাবে? আবু জেহেল নামে কোনো মুসলমান আছে? আবু লাহাব নামে কোনো মুসলমান আছে? কিন্তু আবু তালেব, আবু তালেবও কাফের, আবু লাহাবও কাফের, কিন্তু আবু লাহাব নামে কোনো মুসলমান নাই। আবু তালেব রাখার কারণ কি? এই আল্লাহ রাসূলকে একেবারে বাবার দরদ দিয়ে যিনি লালন পালন করছেন, উনি যখন মৃত্যুর বিছানায় শায়িত হয়ে গেছেন, আল্লাহ রাসূল বললেন, চাচা খালি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছায় দেব। কয়বার? উত্তরে চাচা বললেন, বাজান, মরেই যখন যাচ্ছি বাপ দাদার ধর্ম ছাড়ব। কথার দ্বারা কি বুঝলেন? অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা খুবই কঠিন। এই কঠিন জিনিসটা আল্লাহ আমাদের জন্য রাখে নাই, সরাসরি মুসলমানের ঘরে কবুল করেছে। খুশি না বেজার? মুসলমানের ঘরে জন্ম নেওয়ার মধ্যে আমাদের লাভ কি? আপনারা এই লাভ কোনোদিন খেয়াল করছেন? খেয়াল করেনি দেখেই তো ইচ্ছা মতো চলতেছেন। আমরা আজকে এই কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা, কোরআনের তাফসীর শুনতে এসেছি আবু জেহেলের মতো না আবু বক্করের মতন? আমি তো খেয়াল করে দেখছি বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এতদিন আমরা কোরআনের আলোচনা করতেছি, যিনি কোরআনের সবচাইতে হক কথা তাফসীর আকারে ফুটে তুলেছেন, অন্যায়ভাবে তাকে 13 বছর জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। ধরে কোন ঠিক কিনা? আমি মনে করেছিলাম সাইদি হুজুরকে বাংলার জনগণ এত ভালোবাসে, জেলের তালা ভাঙ্গে হলেও তাকে জেলখানা থেকে বের করবে, কিন্তু দেখলাম না। জেলখানায় বন্দি করার পরে আমরাও বন্দি হয়ে গেলাম। উনি হলেন জেলখানার মধ্যে বন্দি, আর আমরা হলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনার কাছে বন্দি। জোরে কোন কথা ঠিক কিনা? হায় হায় রে, কি সুন্দর ফুটফুটে হাসি দিয়ে মিথ্যা হুজুরকে হাসপাতালে নিয়ে গেল, তাকে ইঞ্জেকশন করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আবু বক্করের মতো যদি আমরা কোরআন শুনতাম আমল করার নিয়তে, তাহলে কোন কোরআনের পাখিকে জেলখানায় ঢুকাবার পারত না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমরা শুনেছি আবু জেহেলের মতন। কোন বক্তা কেমন ওয়াজ করে, চলো যাই। বজলুর রশিদ কি বুড়া বয়সে ওয়াজ সাটাবার পারবি কেন? অনেকের ধারণা। জোরে কোন কথা ঠিক কিনা?
ভাইজান, আমি আপনাদের পাবনা জেলায় বহু মাহফিল করছি, মানে এত মাহফিল বাংলাদেশের কোনো বক্তা পাবনা জেলা করেনি যে ওয়াজ আমি করছি। আপনাদের মনে আছে না ভুলে গেছেন? হ্যাঁ, আপনাদেরকে আমি ভালো জানি। এই যে কোরআনের মাহফিল হচ্ছে, এখন রাত 12টা বাজে গেছে, তারপরে দেখবেন কিছু লোক, কিছু ছেলে আশেপাশে ঘুরঘুর করতেছে। আমাদের বগুড়াতে এই রাত 12টার সময় মাহফিল যদি হয়, বাহিরে একটা লোক আপনারা পাবেন না, সব কোরআনের মাহফিলে না হয় বাড়ির মধ্যে গিয়ে ঘুমাবে, কিন্তু রাস্তার মধ্যে থাকবে না। কিন্তু এখানে সমস্যা দেখতেছি, জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে লাভটা কি, এই কথাটা সামান্য বলি, আমি আলোচনার দিকে চলে যাব। আজকের আলোচনা হচ্ছে অকুনু মা'আস সাদিকিন। স্বাধীনতার পরে আমরা দেখলাম বাপের শাসন, তারপরে দেখলাম স্বাধীনতার ঘোষকের শাসন, তারপরে দেখলাম এরশাদ চাচার শাসন, তারপরে শুরু হলো নারীদের শাসন। ধরে কোন কথা ঠিক কি না? কার শাসন দেখছেন? এরশাদ চাচার পরে বাংলাদেশ যারা শাসন করছে মরদ না মেয়া মানুষ? কথা কয় না, আর কি বাংলা ভাষায় বুঝতেছেন না আপনারা? 54 বছর দেখা শেষ। আগামীতে আমরা এমন কিছু দেখতে চাই যেটা শুধু দেখবো না, বাস্তব জীবনে আমল করা লাগবে। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, এই জন্য আয়াতখানা আপনাদের সামনে নিয়ত করেছি পুরাপুরি আলোচনা করার। জন্মসূত্রে মুসলমান হওয়ার মধ্যে লাভটা কি এটা আগে বলি, কারণ আমরা যে মায়ের পেট থেকে বাপের ঘরে জন্ম নিছি, হওয়ার পরেই মুসলমান হয়ে গেছি। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এই যে আপনারা মাদ্রাসার মাহফিল আইছেন, এই মাদ্রাসা সর্বপ্রথম যিনি তৈরি করেছেন তিনি হলেন আমাদের নবী। এজন্য মাদ্রাসাকে বলা হয় কার ঘর? কথা কয় না, কার ঘর? নবীর ঘর। এই মাদ্রাসার এক নম্বর ছাত্র হলেন হযরত আবু বকর। এক নম্বর ছাত্রের নাম কি? হযরত আবু বকর সিদ্দিক। উনি একদিন মসজিদ নববীর দিকে রওনা দিয়েছেন। মসজিদ নববীর দরজায় এসে ভিতর দিকে তাকায় দেখে ওস্তাদ বসে আছেন। ওস্তাদকে আল্লাহর নবী। জোরে বলেন ওস্তাদকে। রাসূল বলেছেন ইন্নী বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমার মাদ্রাসার যারা ছাত্র হবে যারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন A+ পাবে। আপনারা বলেন তো মাদ্রাসার ছাত্র ভালো না প্রাইমারির ছাত্র ভালো? কথা কয় না। মাদ্রাসার ছাত্র ভালো? ভালো?
মাদ্রাসার ছাত্র কেমন ভালো, এটা পেশাবখানা গেলে আপনারা দেখতে পাবেন। আর প্রাইমারির ছাত্র কেমন খারাপ, এদের পেশাব দেখলেই আপনি অনুমান করবেন। হ্যাঁ, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তুমি ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারবা না যতক্ষণ তুমি পবিত্র না হবা। আল্লাহর কোরআন ধরতে গেলে যদি পবিত্র হতে হয়, মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেওয়ার আগে পবিত্রতার শিক্ষা দেওয়া হয়। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আল্লাহ রাসূল বলেছেন। হযরত আবু বকর নজর করে দেখেন মসজিদ নববীর মধ্যে আল্লাহর নবী বসে আছেন। শুধু নবী বসে নাই, নবীর দুই উরাতের উপরে দুইটা নাতি বসে খেলা করতেছে। একটা নাতির নাম হাসান, একটা নাম হলো হোসাইন। ভাগ্য গুণে সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হলো হাসান আর একটার নাম কি? কথা কয় না। এই যুবকেরা, এই মেসি নেইমারের ভক্ত হলো, মেসি নেইমার। হ্যাঁ, রাত 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে, মেসি কিভাবে গোল করে সেইটাও পর্যন্ত বলবার পারে, আর ফজর আজান দিলে ঘুমায়া যায়। এরা কোনোদিন হোসাইনের সঙ্গে জান্নাতে যাওয়ার পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু লক্ষ্য করে দেখেন এক নাতি নবীর দাড়ি ধরে টান মারতেছে, আর এক নাতি নবীর মাথার টুপি খুলে ফেলে দেয়। এক নাতি নবীর এই দাড়ি ধরে এরকম মারে টান, আর এক নাতি মাথার টুপি খুলে ফেলে দেয়। নবী বিরক্ত না হয়ে দুইটা নাতির কপালে চুমা খায়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, আমাদের নাতি আমাদের দাড়ি ধরে যদি টান মারে, মাথার টুপি যদি খুলে ফেলে দেয়, আমরা কি রাগ করব না? জোরে কোন, করবো কি করবো না? নবী রাগ না করে বরং দুইজনকে বুকের মধ্যে নিয়ে চুমা খায়। সঙ্গে সঙ্গে আবু বকর বলে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর নানা। কয় নম্বর? আরো জোরে কন। আচ্ছা, নানা হিসাবে আমার নবী যদি এক নম্বর হয়, নেতা হিসাবে কয় নম্বর? কেমনে বুঝলেন? আজকে তো বহু নেতার চামচা আছেন, নেত্রী একলাই পালায় গেছে, কর্মীর দিকে খেয়াল নাই। বাংলাদেশের 300 জন এমপি, একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ফিডার খাওয়া কিছু আওয়ামী লীগ কর্মী মাঝে মধ্যে আপা আপা জিকির করতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো, গোটা বাংলাদেশের কোন এমপি খুঁজে পাওয়া যাচ্ছে? কথা কয় না। বড় নেতা একটাও নাই, আর তোরা ফিডার খাওয়া চামচা।
তোরা নাকি মাঝে মধ্যে বলিস আবার আসিবে ফিরে। এই বাংলার মানুষ সাধারণ মানুষ নয়। এর একবার যে জালেমকে ক্ষমতার থেকে নামায় দেয়, আর যে পালায় গেছে সে আর কোনোদিন বাংলার ক্ষমতায় বসতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? 900 বছর আগে একজন পালাইছিল ক্ষমতা থেকে, তার নাম হলো লক্ষণ সেন। ধরে কোন তার নাম কি? আর একটা পালালো হাসিনা। পালানোর ইতিহাস খুবই কম। এর আগে 90 সালে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কিন্তু এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরে পালায়নি। ধরে কোন কথা ঠিক কিনা? আর এই বেডি পালায় গেছে ভারতে গিয়া মাঝে মধ্যে বলতেছে আগেই ভালো ছিল, ইউনূস সরকার এসে সব নষ্ট করে দিল। আপনারা বলেন তো আগে ভালো ছিল? এই হাসিনার যে স্বামী তার নাম হলো ওয়াজেদ। কি নাম? ডক্টর ওয়াজেদ মিয়া। উনি একবার চাকরির জন্য জাফরুল ইসলামের কাছে গেছিল, গণস্বাস্থ্য বিভাগের জাফরুল ইসলামের কাছে গিয়ে বলতেছে, জাফরুল ভাই আমাকে একটা চাকরি দেন তো। জাফরুল সেই হাসি, তোমার বউ হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী আর তুমি চাকরি খোঁজো কেন? ওয়াজেদ মিয়া বলেছে, আমি বলতে পারবো না আমি যে কি কষ্টে আছি। যেই নারী তার স্বামীকে শান্তি দেয় নাই, এই নারী কোনোদিন বাংলার মানুষকে শান্তি দেবার পারে না। ধরে কর কথা ঠিক না? ঘরে অশান্তি থুয়া, ঘরে অশান্তি থুয়া বাইরে শান্তি দিবে? জিগাংসা রাগ আলেম ওলামাদের ধ্বংস করার জন্যে, ইসলামকে ধ্বংস করার জন্য পায়ে তারা করেছে। ধরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। নেতা হিসাবে আমাদের নবী কেমন নেতা কেমনে বুঝলেন? নবীর কোনো সুন্নত মানেন না, আর নবীর এক নম্বর কেমনে কম? এক মেয়ে আমার কয়, হুজুর আমার স্বামী শাকিব খানের মতন সুন্দর, আমি যখন স্বামী নিয়ে বাহিরে যাই রাস্তার মেয়ে খালি আমার স্বামীর দিকে তাকায় থাকে, আপনি একটা দোয়া দেন তো আমার স্বামীর দিকে আর যেন কেউ না তাকায়। আমি তখন বললাম, মা তোমার স্বামীকে চাচা বানাও। যেই কইছি চাচা বানাও, তখন কই হুজুর স্বামী কোনোদিন চাচা হয়? আমি কি চাচা কবার করছি? আমি বানাবার করছি। আমার কথা মতো স্বামীর হাত পাও ধরে দাঁড়িয়ে রাখাইছে। এখন দাড়ি 4 আঙ্গুল লম্বা হয়েছে, বউ স্বামী নিয়ে রাস্তার যায়, একটা মেয়েও স্বামীর দিকে তাকায় না। কেউ যদি তাকায়, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? আপনি বলেন নবীর এই সুন্নতের দাম আছে না নাই? আপনি দাড়ি কামাবেন আর নবীকে নেতা বলবেন।
এই যুবকের, এই গলা ছাড়া স্লোগান দেওয়া লাগবে। এটা কোনো মেম্বারের স্লোগান হচ্ছে না, বিশ্ব নেতার স্লোগান। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো। এইবারে বলবো বিশ্ব নবীর চরিত্র আপনার বলবো ফুলের চাইতেও পবিত্র। বিশ্ব নবীর চরিত্র এমন সময় হযরত ওমর মসজিদের দরজায় এসে ভিতর দিকে তাকায় বলতেছেন, C C C C C C. Abu Bakr বলে, ওমর কি হলো? বলে, ভিতর দিকে আপনি দেখেন নাই, এই দুইটা সন্তান চরম বেয়াদব হয়ে গেছে। এরা সবসময় নবীকে কষ্ট দেয়, মাথার টুপি খুলে ফেলা দেয়, দাড়ি ধরে টান মারে। সঙ্গে সঙ্গে আবু বকর এভাবে শাহাদত আঙ্গুল তুলে বললেন, ওমর, যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলতে পারবো না। হযরত ওমর তিন ধাপ পিছনে গেছে, তিন ধাপ পিছনে যা বলতেছে, ভাই আপনি নরম মানুষ, এত গরম হলেন কেন? আপনারা বলেন তো, আবু বকর রাদিয়াল্লাহু কি? রাসূল বলেছেন আমার চারজন সাহাবী এক নম্বর। কয়জন? সবচাইতে গরম হলো ওমর, সবচাইতে নরম হলো আবু বকর।